আবার এদিক দিয়ে কিছু কিছু মানুষ রাস্তার মাঝখানে দৌড় মারতেছে। ওভারব্রিজ আছে কিন্তু কেউ ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হবে না, এই হচ্ছে অবস্থা। কি হলো? কথা নাই বার্তা নাই, বাইক অফ হয়ে গেল কেন? স্টার্ট নিয়েছে, হুট করে বাইক কেন অফ হয়ে গেল কিছুই বুঝলাম না। এরকম সমস্যা তো আমার এই বাইক এই জীবনে করে নাই, চলতে চলতে হুট করে বন্ধ হয়ে গেল। যাই হোক, স্টার্ট নিচ্ছে, এখন আবার চলাচল শুরু করি। এই বাইক যদি ভাই ঢাকার বাইরে হুট করে অফ হয় তাহলে তো মহা বিপদে পড়তে হবে, কারণ এই বাইকে তো কোনো দোকানদার হাতও দিতে চাবে না। যাই হোক, বাইক আবার টান দেই। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে হিরো এক্সট্রিম এই বাইকটা নিয়ে হাইওয়েতে চলাচল করতে কেমন। আমি যে এখন যে রোডটা আছি এটার বলা যায় একটা হাইওয়ে, আর এটা একটা হাইওয়ে বলা যায় হাইওয়ে তো না, বিষয়টা হচ্ছে এটা সত্যি করেই একটা হাইওয়ে। আর এই রোডে আমার বাইক চালাইতে কেমন এক্সপিরিয়েন্স সেই জিনিসটা শেয়ার করব। যারা বিশেষ করে মাঝে মাঝে আমার মতো বাইক নিয়ে একটু বের হবেন, ঘুরতে বের হবেন সপ্তাহে কোনো ছুটির দিনে অথবা কোনো ছুটি পাইলে, তাদের জন্য বাইকটা কেমন হবে হাইওয়েতে চালানোর জন্য সেই বিষয়টাই আজকে শেয়ার করব। আর এখানে প্রচণ্ড ময়লার গন্ধ, আগে গন্ধটা থেকে একটু বের হই তারপর কথা বলা আবার শুরু করি, মুখে অনেক গন্ধ যাইতেছে। আর আমি বর্তমানে আছি হচ্ছে যাইতেছি হচ্ছে জাহাঙ্গীরনগরের ওই দিকে আর একটু পরে স্মৃতিসৌধে। আর যাওয়ার পথে এটা বলা যায় হাইওয়েতেই আছি। আমি আমিনবাজার ক্রস করছি, হেমায়েতপুরের কাছাকাছি আছি। আর আমার বাইকের গতি এভারেজে আছে হচ্ছে সত্তর পঁচাত্তর আশি এরকম। আর এর গতিতে বাইকটা চালায় কেমন মজা আর ভাইব্রেশন কেমন সেই জিনিসটা শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটা বাইক, দেখে অনেক হাইয়ার সিসি বাইক লাগে, মানে একশো পঞ্চাশ লাগে, ষাট লাগে এরকম দেখে মনে হয়। তবে বাইকটা আসলে কিন্তু একশো পঁচিশ সিসির বাইক। এটার সাথে আপনারা মিলাইতে পারেন একশো পঁচিশ সিসি বাইকগুলো, এটার সাথে কোনোদিনও একশো পঞ্চাশ সিসি বাইকগুলো মিলাইতে যাবেন না। যাই হোক, বাইকের মানে হাইওয়েতে চলার ক্ষমতা কেমন, বাইকটা চলতেছে এখন সত্তরে, সত্তরে চলতেছে বাইকটা, বিন্দু পরিমাণ ভাইব্রেশন অনুভূত হইতেছে না, মানে বাইকটা থেকে বিন্দু পরিমাণ ভাইব্রেশন আমি ফিল করতে পারতেছি না।
আর বাইকের ব্রেকিং সেটাও তো ভালো, যেহেতু এবিএস আছে, ব্রেকিং নিঃসন্দেহে ভালো হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এই গাড়িটা ওভারটেক করতে পারতেছে না, যাইতেও দিতেছে না, বিষয়টা কেমন। কথা বলতে বলতে আইসা পড়ছি হেমায়েতপুরের কাছাকাছি, এটা সম্ভবত হেমায়েতপুর। আর বাইকটা এই গতিতে মানে পিক আপ ধরলেই বাইকটা টান দিতেছে, মানে বাইকটা যে একটু স্লো স্লো ফিল হবে বা টানতে পারতেছে না বিষয়টা এরকম মনে হবে, বাইকটা থেকে এরকম বিন্দু পরিমাণ মনে হইতেছে না। আমি কিন্তু চার হাজার আরপিএমে চালাইতেছি, একটু খেয়াল করে দেখেন, চার হাজার থেকে সাড়ে চার হাজার আরপিএমে চালাইতেছি। আমার গতি অ্যাভারেজে আছে সত্তরের কাছাকাছি, এখন হচ্ছে পাঁচ হাজারে আসছে। মানে যখন একটু স্লো করি তখন আরপিএমটা একটু বেশি খরচ হয়, এটা একটু খেয়াল করে দেখবেন। আর হাইওয়েতে উল্টা এই লেভেলে যদি অটোরিকশা আসে তাইলে আর কি বলবো, কিছু বলার নাই এক কথা বলতে গেলে। যতদিন পর্যন্ত বাংলাদেশে অটোরিকশার সমাধান না করবে ততদিন পর্যন্ত মানে অ্যাক্সিডেন্ট কমানো সম্ভব না। এই যে দেখেন আরেকটা কথা নাই বার্তা নাই, ঘুরে গেল সিএনজি। এ হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। আর বাসগুলাও এখানে যাত্রী নিতেছে, রাস্তায় দাঁড়ায় ব্যারিকেড দিয়ে রাখছে যাতে কেউ যাত্রী নিতে না পারে, তারপরও এই অবস্থা চলতেছে। এখন হচ্ছে আমরা আছি হেমায়েতপুর, আর হেমায়েতপুরের পর হচ্ছে সম্ভবত সাভার। আর পুরো রাস্তাটাই হচ্ছে এই ধরনের দুই লেনের বলতে পারেন, আবার সামনে কিছু কিছু জায়গায় তিন লেনের রাস্তা, রাস্তা কিছু কিছু জায়গায় কাজ চলতেছে। বাইকটার যদি আপনি এক্সেলেটার একটু চাপ দেন দেখবেন বাইকটা গতি তোলার জন্য রেডি। এক কথায় বলতে গেলে সামনে যে আসে ready to go, ready to go, ওই ফিলটা এই বাইকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। খালি আপনার এক্সেলেটারে চাপ দিতে দেরি, বাইক আগাইতে আর বাইকের কোনো সময় লাগবে না। আর আমার বাইকে আমি আর আমার পেছনে একজন পিলিয়ন আছে, দুইজনের ওজন মিলায়া আনুমানিক একশো দশ কেজির মতো হবে, দুইজনের ওজন মিলায়া বাইকের ওজন একশো দশ কেজির মতো। আর বাইকে আছে ট্যাঙ্কি ফুল তেল, ট্যাঙ্কি ফুল তেল, বাইকের ওজন সব কিছু মিলায়া ধরেন বাইকের ওজন আনুমানিক আছে ছেচল্লিশ সাতচল্লিশ, একশো ছেচল্লিশ সাতচল্লিশ কেজি। আর আমাদের ওজন হচ্ছে একশো দশ কেজি। দুইটা যোগ করেন, দুইটা যোগ করে আনুমানিক ধারণা পাবেন কি লেভেলের ওজন নিয়ে বাইকটা বর্তমানে এরকম চলতেছে। আর বাইকটা আমি একাও চালাইছি অনেকদিন, আমি একা একশো পর্যন্ত আরামসে চালাইছি, কোনো সমস্যা হয় নাই। আর এখন যে তোলা যাবে না বিষয়টা এরকম না, এই রোডে তোলা যাবে, কিন্তু এই রোডে তুলতে একটু মানে উসফিস লাগবে, কারণ ধরেন এদিকে এটা তিনশো ফিটের রোড না, এক কথায় বলতে গেলে এটা তিনশো ফিটের রোডও না, এটা মাওয়ার রোডও না। এইখানে অটোরিকশা আসবে, যে কোনো দিক দিয়ে আসে মানুষ দৌড় মারবে, কখন কোনটা যে দৌড় মারে কোনো ভরসা নাই। এই জন্য এই রোডে গতি তোলার আগে দশবার চিন্তা করে গতি তুলতে হবে।
জ্যামটা আগে পার করি, তারপর আবার কথা বলতেছি। জ্যামের মধ্যে বাইক রাইড করতে মোটামুটি অসুবিধা হইতেছে, বাসগুলো যাত্রী নিতেছে, তার কারণেই মূলত জ্যাম। সামনে দেখবেন পুরো রাস্তাটাই ফাঁকা। এই দেখেন বাসগুলো যাত্রী নেওয়ার, এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাসগুলো যাত্রী নিতেছে, তার জন্য পুরো রাস্তাটা পেছনে জ্যাম লাগিয়ে বসে আছে। যাই হোক, বাসগুলোর আগে যাই আগে, তারপর হচ্ছে কথা। এই যে বাস এর আগে যাইতে যাবো, অটো রিক্সা একটা একটা ওভারটেক করতেছে। হাইওয়েতে যদি অটো রিক্সা একটা একটা ওভারটেক করে তাইলে আর এগুলোর পিছ দিয়ে পিছিয়ে যাইতে হয়। কি আর বলবো, কিছু বলার নাই, মানে বলার মতো ভাষা নাই। হাইওয়েতে এই অটোরিকশাগুলা দ্রুত বন্ধ করা উচিত। হাইওয়েতে অটোরিকশার জন্য দৈনিক নিম্নে হইলেও একটা থেকে দুইটা করে অ্যাক্সিডেন্ট হইতেছে বাংলাদেশের রাস্তায়। যাক, রাস্তায় একটু ফাঁকা পাইছি, এখন আবার একটু টান দিতে পারবো। যতক্ষণ পর্যন্ত সামনে পুরোপুরি ক্লিয়ার না দেখা যায় ততক্ষণ পর্যন্ত আসলে বাইক টানা যায় না, এক কথায় বলতে গেলে। এই দেখেন, আর হাইওয়েতে বাইক রাইড করার সময় অবশ্যই কোনো বাইকের সরাসরি পেছনে থাকবেন না। চেষ্টা করবেন সামনে যে গাড়িটা আছে ওই গাড়িটার ডান পাশের অথবা বাম পাশের চাকা ফলো করে আপনাদের চলাচল করার জন্য। গাড়িটা দেখবেন প্রায় সময়ই বড় বড় গর্ত পড়লে ওই গর্তের পাশ দিয়ে সুন্দর মতো কাটায় কুটায় চলে যাবে, মাঝখান দিয়ে গর্তটা থাকবে। আপনি যদি বরাবর মাঝখান দিয়ে যান তাহলে গর্তটাতে আপনি পড়বেন, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আর গর্ততে যদি পড়েন হাইওয়েতে, ওই অবস্থায় আপনি ব্রেকও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। বাইকে দেখবেন সেই পজিশনে একটা ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এটা আবার কি জিনিস, কুরিয়ার সার্ভিসের গাড়িতে মানুষ নিয়ে যাইতেছে। হায় হায়, কি যে অবস্থা। ধরেন আমি একটা গাড়ির ওভারটেক করতেছি, আরামসে আমি গাড়ির ওভারটেক করে চলে যেতে পারতেছি কোনো সমস্যা ছাড়াই। মানে ওভারটেক করা এটা দেওয়া কোনো কঠিন কাজ না, জাস্ট আপনি এক্সেলেটারে একটু চাপ দিবেন, বাইক আপনার ওভারটেক করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকবে যে কোনো টাইমে। এই দেখেন সামনে আবার বাসের জ্যাম, কারণ হচ্ছে যাত্রী নিতেছে। আবার এদিক দিয়ে কিছু কিছু মানুষ রাস্তার মাঝখানে দৌড় মারতেছে। ওভারব্রিজ আছে কিন্তু কেউ ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হবে না, এই হচ্ছে অবস্থা। কি হলো?
কথা নাই বার্তা নাই, বাইক অফ হয়ে গেল কেন? স্টার্ট নিছে, হুট করে বাইক কেন অফ হয়ে গেল কিছুই বুঝলাম না। এরকম সমস্যা তো আমার এই বাইক এই জীবনে করে নাই, চলতে চলতে হুট করে বন্ধ হয়ে গেল। যাই হোক, স্টার্ট নিছে, এখন আবার চলাচল শুরু করি। এই বাইক যদি ভাই ঢাকার বাইরে হুট করে অফ হয় তাহলে তো মহা বিপদে পড়তে হবে, কারণ এই বাইকে তো কোনো দোকানদার হাতও দিতে চাবে না। যাই হোক, বাইক আবার টান দেই। এই রাস্তায় একটু পর পর বাসের স্টপেজ, বাসের স্টপেজ হওয়ার কারণে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে হাইওয়ে হওয়ার পরও আপনি হাইওয়ের মতো মানে রাইডিং ফিলটা পাবেন না। এই স্পিড তুলছেন আর দেখবেন ব্রেক, এই স্পিড তুলছেন আর দেখবেন ব্রেক, মানে কথা নাই বার্তা নাই, ব্রেক ধরতে হবে। এই রাস্তার অন্যতম সমস্যা হচ্ছে এটা। যাই হোক, এক কথায় বলতে গেলে এই বাইকটা দিয়ে আপনার আরামসে পেছনে একজন নিয়ে লং ট্যুর করতে পারবেন। তবে রেগুলার লং ট্যুরের জন্য এই বাইকটা না কেনাই ভালো। তবে আপনি ধরেন মাসে একদিন বা সপ্তাহে একদিন লং ট্যুর করতে যাচ্ছেন, আরামসে পেছনে একজনকে নিয়ে তেমন কোনো সমস্যা ছাড়াই লং ট্যুর করে যাইতে পারবেন। আপনার লং ট্যুর করতে গেলে এই বাইকটা কোনো বাধা টাধা দিবে না বা বাধার কারণ হয়েও দাঁড়াবে না, আরামসে চালাইতে পারবেন বাইকটা দিয়ে। এই অটোরিকশা মাঝখান দিয়ে আসতেছে, কি আর বলবো।
ধরেন আপনাদের একশো ষাট সিসি অন্যান্য বাইকের তুলনায় যদি আপনি ধরেন একটা গাড়িতে ফুস করে ওভারটেক করে ফেলতে চান, সেটা হয়তো আপনি ইনস্ট্যান্ট করতে পারবেন না একশো ষাট সিসির মধ্যে। তবে একশো পঁচিশ সিসির মধ্যে আপনি অন্যান্য বাইকের সাথে যদি কম্পেয়ার করতে চান, আরামসে যে কোনো গাড়িরে ওভারটেক করতে পারবেন। ধরেন আমি ষাটে যে ষাট না সত্তরে যে চলতেছি বাইকটা, সত্তরে চালাইতে গিয়ে কিন্তু ধরেন রাস্তা অতিরিক্ত ভাঙাচোরা, এই জন্য আমার একটু সমস্যা হইতেছে। নর্মালি রাস্তাটা যদি স্মুথ হতো তাহলে কিন্তু আমার খুব একটা সমস্যা হইতো না। যাই হোক, আমার একটা কল আসছে, আমি আগে কলটা রিসিভ করি। হাইওয়ে যদি সবসময় এরকম ফাঁকা থাকে আর অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যায়, এই ধরনের হাইওয়েতে বাইক রাইড করার ফিলিংসই আলাদা বা আলাদা এক ধরনের মজা পাওয়া যায়। আর যদি হাইওয়ে থাকে ব্যস্ত, হাইওয়ের মাঝখান দিয়ে মানুষ দৌড়াদৌড়ি করে, অটোরিকশা উল্টা সাইড দিয়ে আসে, এই ধরনের হাইওয়েতে বাইক রাইড করতে এক কথায় বলতে গেলে অনেক অনেক বেশি ভয় লাগে। ভয় লাগে বলতে অনেক বেশি সাবধানে চালাইতে হয়। এই ধরেন হাইওয়ের মধ্যে জ্যাম, সামনেই কথা বলতে বলতে জ্যাম আইসা পড়ছে। আর জ্যামের কারণ দেখবেন সামনে বাস যাত্রী নিতেছে, এছাড়া দ্বিতীয় কোনো কারণ হবে না। যেটা বলতেছিলাম ওইটাই, বাস যাত্রী নেওয়ার জন্য রাস্তায় বিশাল একটা জ্যাম বাজায় দিয়ে বসে আছে, তারা এখন যাত্রী নিতেছে। যাই হোক, আগে যাই। একটা, দুইটা, তিনটা, তিন বাস মিলা যাত্রী নিতেছে, যার কারণে পুরো রোডটা এখন জ্যাম লাগে বসে আছে। এই হচ্ছে সিস্টেম আমাদের। ও, সামনে আরেকজন আছে, চারজন, চারজন মিলা পুরো রাস্তাটা জ্যাম লাগাই দিয়ে বসে আছে যাত্রী নেওয়ার জন্য। আবার সে সামনে যায় দাঁড়াইলো, সে সে সবথেকে বেশি যাত্রী নেবে। হুন্ডাইয়ের সোনাটা গাড়িটা অনেক বছর আগে দেখছিলাম, আজকে আবার দেখলাম। এটা মনে হয় সব থেকে আপডেট ভার্সনটা বা আপডেট ভার্সনের আগেরটা। গাড়িটা কিন্তু এক কথায় দেখতে গেলে জোস সুন্দর, যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। পেছন সাইড দেখতে এতটাই সুন্দর বলার বাইরে, সরাসরি না দেখলে হয়তো বুঝতে পারবেন না ক্যামেরায় দেখলে। তবে আমার কাছে এক কথা বলতে গেলে খুব সুন্দর লাগতেছে গাড়িটা দেখতে। পেছন দিক দিয়ে যেমন সুন্দর, সামনের দিক দিয়েও সুন্দর। আর এটা হচ্ছে গরিবের প্রিমিয়াম গাড়ি বলতে পারেন, মানে গরিবের লাক্সারিয়াস গাড়ি, প্রিমিয়াম গাড়ি না তো, গরিবের লাক্সারিয়াস গাড়ি হচ্ছে এটা। এখন যে এরিয়ায় আছি এরিয়া আস্তে আস্তে জনবল কমে আসবে, আর এখান থেকে আস্তে আস্তে জ্যামটা একটু কমবে। রাস্তায় এত বেশি ভাঙা, সরাসরি চোখে দেখে বোঝা যাইতেছে না, কিন্তু বাইক চালানোর সময় হাড়ে হাড়ে ফিল পাওয়া যাইতেছে রাস্তা কতটা বেশি ভাঙা। জামালপুর গ্রামের বাড়ি ছিল যেমন নাকি মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার।
আজকে মূলত বের হয়েছি হাইওয়েতে একটু রাইড করার জন্য। আর আমার বাসা থেকে সবথেকে কাছের হাইওয়ে হচ্ছে এই হাইওয়েটা, এই জন্য এদিকে আসলাম, একটু রাইড করি, রাইড করে হচ্ছে ঘুরি ফিরি, তারপর হচ্ছে আবার বিকাল হলে বাসায় চলে যাব। এখন আছি হচ্ছে জাহাঙ্গীরনগরের একটু আগে, আর একটু সামনে গেলেই হয়তো বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এই হাইওয়েটা সবসময় আমার খুব ভালো লাগে, তবে মাঝে মাঝে হচ্ছে একটু উল্টা পাশ দিয়ে গাড়ি ঘোড়া আসে, তার জন্য অনেক অনেক বেশি বিরক্ত লাগে।